না ফোর জি না ফাইভ জি, অনলি চলবে সূর্যাজি। তার কারণ সূর্যকুমার যাদবের দুর্দান্ত পারফরমেন্স, অবশ্য সেঞ্চুরি মিস বলবো, তার কারণ এখানে ভারতীয় দল প্রথম বোলিং করেছে এবং আজকে ব্যাটিং পিচ ছিল, বোঝাই গেছে। দুশো আট রান করেছে নিউজিল্যান্ড প্রথম ব্যাট করে, যেখানে অবশ্যই ভারত এখানে পনেরো ওভারে চেস করে দিচ্ছে। তা বলে আজ সূর্যকুমার যাদবের দেখেছি আশি রান, তা বলে আমার তো মনে হয় না সূর্যকুমার এই সরি সঞ্জু স্যামসন সঞ্জু স্যামসন ছয় করেছে দুটো ম্যাচ, দুটো ম্যাচই ফ্লপ। সূর্যকুমার যাদব শূন্য করেছে, আগের ম্যাচে ফ্লপ, এই ম্যাচে খেলেছে। তা বলে ঈশান কিষান ভালো মোমেন্টাম তৈরি করেছে, যখন দশ রানের ভেতরে দুই উইকেট পড়ে যায় তখনই কিন্তু ঈশান কিষান ছিয়াত্তর করেছে, এইটাই সবথেকে বড় ব্যাপার। অ্যান্ড আরেকটা সবথেকে বড় ব্যাপার, সূর্যকুমার যাদব আশি, অবশ্যই বলছিল ফর্মে নেই, কিন্তু ক্যাপ্টেন ফর্মে চলে এসেছে। নিউজিল্যান্ডের লাগাতার দুটো ম্যাচ দুটো ম্যাচে হেরে হারিয়ে দিয়েছে। আর আজকে যদি কুড়ি ওভারে খেলা তো এ রানটা ইজিলি মানে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি রান হয়ে যেত। কী বললেন আপনাদের, যেখানে ভারতীয় দল কিন্তু পনেরো ওভারের মধ্যেই চেস করে দিয়েছে দুশো আট রান, একটা অবিশ্বাস্য ঘটনা। পনেরো ওভারে এইভাবে চেস করে দেবে। আজকে যদি সিরিয়াস বলছে আর পাঁচটা ওভার খেলা হতো রান দুশো আজকে আড়াইশো প্লাস কনফার্ম হতো, কিন্তু রান কোথায় যেত, আরসিবির রেকর্ডও ভাঙিয়ে দিত আজ টিম ইন্ডিয়া। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। ইন্ডিয়া টিম ইন্ডিয়া টি টোয়েন্টিতে কী খেলছে ভাই, গাম্ভীরের মানে কথা শুনে এটা আপনাদের কথাও একবার শুনতে চাই।